চারপাশে প্রচণ্ড গরম, এই সময় রান্নাঘরে যেতে একদম ইচ্ছে করে না, গুরুপাক খাবারও খেতে এই সময় ইচ্ছে করে না। আবার এই প্রচণ্ড গরমে গুরুপাক খাবার কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তবে বাঙালি খাদ্য রসিক বলে কথা, তাই হালকা খাবার হলেও মুখরোচক এবং মজাদার খাবার খোঁজে। আজকে সেরকম হালকা মুখরোচক মজাদার দুটো পদ রান্না করে দেখাবো, আর সেই জন্য পুরো সময়টাই কিন্তু আমার সঙ্গে থাকতে হবে। আমি Kawsara Nupur সব সময় চেষ্টা করি আপনাদের সঙ্গে সহজভাবে পারফেক্ট রেসিপি শেয়ার করার এবং ভিন্ন কিছুই শেয়ার করার। আর রান্নার পাশাপাশি আমি কিন্তু বাগান বিষয়ক অনেক ভিডিও শেয়ার করি, তাই এখনও যারা আমার চ্যানেলটা ঘুরে আসেননি এবং পেজটা ঘুরে আসেননি, প্লিজ আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আমার পেজটা এবং চ্যানেলটা ঘুরে আসবেন। আর পাট পাতা সংগ্রহ করার জন্য আমি আমার ছাদ বাগানে চলে আসলাম। এই পাট শাকগুলো আমি বিভিন্ন বড় গাছের সঙ্গে সাথী ফসল হিসেবে লাগিয়েছি। আপনারা যারা আমার পেজ এবং চ্যানেলে ঘুরে এসেছেন তারা জানেন যে আমি আমার ছাদ বাগানে বিভিন্ন বড় গাছের সঙ্গে সাথী ফসল লাগাই, আর এগুলো কিভাবে লাগাই, কিভাবে যত্ন নেই, সমস্ত কিছু কিন্তু আমি আপনাদের সঙ্গে ধাপে ধাপে শেয়ার করি। আর এইভাবে করে ন্যাচারালভাবে আমরা যদি ছাদ বাগানে সবজি লাগাই তাহলে দেখবেন যে ছাদ বাগানের সবজি দিয়ে আমাদের পারিবারিক চাহিদা পুরোটাই পূরণ হয়ে যাবে। দেখুন 5 থেকে 6টা পাতা থাকবে, এরকম করে ডগাগুলো আমি ছিঁড়ে নিয়েছি। আর গল্প করতে করতে আমার ঠিক কতগুলো লাগবে ততগুলো আমি নিয়েছি। এখন চলুন আমরা চলে যাই রান্নাঘরে। ফার্স্ট আমাদেরকে পাট শাকগুলো ধুয়ে স্টেইনারে পানি ঝরাতে হবে। আর একটা বাটিতে দেখুন যে আমি চালের গুঁড়ি, বেসন, ধনিয়া জিরার গুঁড়া, আমি একটু শুকনো মরিচের গুঁড়া, একটু আদা রসুন বাটা, একটু ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া আর একটু কালো জিরা নিয়েছি। সেটাকে একটু পানি দিয়ে আমি দেখুন যে ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর লবণ এবং ঝাল আমি সবসময় বলি যে নিজের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এই ব্যাটারটাকে ভালো মতো ফেটিয়ে আমরা 10 থেকে 15 মিনিট এটাকে রেস্টে রেখে দেব, তাহলে দেখবেন যে অনেক সুন্দর ফুলে যাবে বড়াগুলো। আর এদিকে ডালটাকে আমি 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। সেই ডালের মধ্যে দেখুন যে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, একটু হলুদ গুঁড়ো আর একটু আদা রসুন বাটা দিয়ে এটাকে সিদ্ধ করব। তার মধ্যে একটু তেল দিতে হবে যাতে করে উতলিয়ে পড়ে না যায়। আর আমি কিন্তু এখানে কোনো রকম লবণ ব্যবহার করিনি, কারণ লবণ ব্যবহার করলে ডাল সিদ্ধ হতে অনেক সময় লাগে। ডাল সিদ্ধ হয়ে গেলে আলাদা একটা পাত্রে ঢেলে রেখে এই পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সজনা, আর এর মধ্যে একটু কাঁচামরিচ, পেঁয়াজ, একটু হলুদ গুঁড়ো, লবণ, একটু আদা রসুন বাটা আর একটু তেল দিয়ে এই সজনাটাকে আমি কিছুটা সিদ্ধ করে নেব। এতে করে ডাল সজনার সজনাটা খেতে অনেক ভালো লাগে। যারা ডালের মধ্যে শুধু সজনা দিয়ে সিদ্ধ করেন তাদের কিন্তু দেখবেন যে সজনা খেতে অনেক ফ্যাসফ্যাসা লাগে। দেখুন সজনাটা প্রায় যখন সিদ্ধ হয়ে যাবে তখন সিদ্ধ করা ডালটা এর মধ্যে ঢেলে দিতে হবে। আর এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। আপনারা কে কতটুকু ডাল খেয়ে ঝোল খেতে চান বা ডাল কতটুকু পাতলা খেতে চান সে অনুযায়ী পানি দিয়ে দেবেন। তবে ডাল সজনার ডালটা কিন্তু একটু ঘন খেতেই ভালো লাগে, খুব বেশি পাতলা খেতে ভালো লাগে না। এখন ভালো মতো এটাকে একটা বলক তুলে নিয়ে এটাকে আলাদা একটা পাত্রে আমাদের ঢেলে নিতে হবে। আর চুলায় আমি ফোড়ন দেওয়ার জন্য কড়াই উঠিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে সেখানে দিয়ে দিলাম সরিষার তেল। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর শুকনো মরিচ। ভালো মতো এটাকে লাল লাল করে ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পরে সিদ্ধ করে রাখা ডাল এবং সজনা এর মধ্যে ঢেলে দিতে হবে। আর এই সময়টা দেখবেন যে রান্নাঘর সুঘ্রাণে একেবারে মৌ মৌ করে উঠবে। আপনারা কে কে ডাল সজনা এভাবে রান্না করেন সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর রান্না করার সময় আমি যে যে টিপসগুলো দিই প্লিজ সেই টিপসগুলো মেনে রান্না করবেন, তাহলে দেখবেন যে খেতে কতটা মজাদার হবে। আর এইভাবে করে ডাল সজনা রান্না করার পরে গরম ভাতের সঙ্গে একটু লেবু হলেই কিন্তু আমার হয়ে যায়, এতটা মজা হয় ডাল সজনা। আর সজনা যেহেতু সুপার ফুড, সজনার পাতা সজনা সবই, তাই এই গরমে সজনা একটু বেশি করে খাওয়ার চেষ্টা করবেন। আর সজনা কিভাবে সারা বছরের জন্য ফ্রোজেন করবেন সেটাও কিন্তু আমি দেখিয়েছি চ্যানেলে। এখন আমরা পাট পাতার বড়াগুলো ভেজে নেব। দেখুন যে প্যানে তেল উঠিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেলে সেই ব্যাটারের মধ্যে দুটো করে ডগা নিয়ে ভালো মতো দেখুন যে আমি ব্যাটারে এটাকে ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর মাঝারি লো আঁচে আমাদেরকে পাট পাতার বড়াগুলো ভাজতে হবে। এইভাবে করে যদি পাট পাতার বড়া আপনারা কখনো খেয়ে থাকেন সেটা কিন্তু আমাকে জানাবেন। আর যারা খাননি তারা কিন্তু অবশ্যই আজকের রেসিপি দেখার পরে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। পাট শাক মূলত আমরা ভাজি বা পাট শাক ডাল দিয়ে রান্না করি, পাট শাকের ঝোল খাই, কিন্তু এইভাবে বড়া কিন্তু খুব কম মানুষই জানে, তাই অবশ্যই এটা করে খেয়ে দেখবেন। দেখুন যে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন চলুন যে আমরা প্লেটটা সাজিয়ে নিই। আমি ফার্স্ট এখানে ভাত দিয়ে দিলাম, তারপরে দিয়েছি শসা, লেবু, কাঁচামরিচ, কারণ গরমে কিন্তু লেবু অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন। আর এইভাবে করে অবশ্যই একদিন হলেও আপনারা দুপুরের মেনুতে আজকের যে রেসিপিগুলো শেয়ার করেছি সেটা রাখবেন, তাহলে দেখবেন যে গরমের মধ্যে এটা খেতে কত ভালো লাগে। এরকম অনেক আনকমন রেসিপি আমি আমার চ্যানেলে শেয়ার করি, সেজন্য কিন্তু চ্যানেল এবং পেজটা ঘুরে আসবেন। নতুন রেসিপির জন্য চ্যানেল এবং পেজটা সাবস্ক্রাইব করবেন, লাইক এবং ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন আর শেয়ার করবেন প্লিজ।